অনেকগুলো প্রোডাক্ট, আপনি এটার দাম দুশো টাকা মনে রাখলেন কিভাবে?
স্যার এটা আমরা কোড দিয়ে রাখি যেটা ইয়ে।
এখানে কোড দিয়েছেন, কোড কোড কোনটা এটা?
জি স্যার, এই যে স্যার কোডটা।
কে এ জেড, এটা দিয়ে আপনি দাম বুঝেন।
জি স্যার, জি স্যার।
তাহলে যে যখন কাস্টমার কিনতে আসবে সে দাম কত বুঝবে, তার বুঝার উপায় আছে? এই যে আমি তো দেখতেছি আপনার সবগুলো প্রোডাক্টে যে ডিডিএল কে এ জেড যেটা বলছেন এগুলো সব কোড দিয়ে রাখেন। যখন চকবাজার বলছেন তখন এটা নিয়ে সন্দেহ হয়, কারণ চকবাজারে বিদেশি নামি দামি যত ব্র্যান্ড আছে একদম হুবহু সব কপি হয়ে যায়, সব নকল হয়ে যায়। দামি যে ব্র্যান্ডগুলো এগুলো চকবাজার, মৌলভীবাজার, জিঞ্জিরাতে সবগুলো কপি করে, সব নকল হয়ে যায়। নকল কি অরিজিনাল এটার কোনো আইডেন্টিফিকেশন নেই, আমরা জানি না এটা অরিজিনাল না নকল, কিভাবে বুঝবেন?
এটা অরিজিনাল স্যার এটাই আছে না,
কে কোনো ইম্পোর্টারের তথ্য ছাড়া কোনো কসমেটিক্স বিক্রি করতে পারবে না।
কিন্তু
আমদানিকারক আছে?
হ্যাঁ, কোম্পানি বেশি।
শিওর আপনি? সবগুলোর আমদানিকারক আছে? এটা কি? এটা হলো হোয়াইটেনিং ফেসিয়াল ফোম, এই যে লেখা মনে হচ্ছে এটা বিদেশি, ঠিক আছে?
হ্যাঁ, এটা বিদেশি।
এটা বাংলাদেশে আসলো কিভাবে? ইম্পোর্টার আছে?
এগুলি স্যার দিয়ে যায় তো
তোমরা কার
কে দিয়ে যায়?
এগুলি আমরা।
কাছ থেকে কেনো?
কে দিয়ে যায়?
চকবাজার থেকে ইয়া সব সব বাজার আনো।
চকবাজার দেন, চকবাজার ইনভয়েসটা দেন, ক্যাশ মেমোটা দেন, কে দিয়ে যায়?
কাস্টমার আছে,
যখন চকবাজার বলছেন তখন এটা নিয়ে সন্দেহ হয়, কারণ চকবাজারে বিদেশি নামি দামি যত ব্র্যান্ড আছে একদম হুবহু সব কপি হয়ে যায়, সব নকল হয়ে যায়। চক চকবাজারের কোন প্রতিষ্ঠান থেকে আসছেন ওইগুলো দেন।
কোম্পানি
চকবাজার থেকে আপনারা নিয়ে আসেন না দিয়ে যায়? এই যে এটা মেড ইন চায়না, দেখেন এটা মেড ইন চায়না লেখা, বাংলাদেশে কোনো আমদানিকারকের তথ্য পেলাম না। এটা বিক্রি করেন কত? এটার দাম বলেন তো
এগুলো বেশি দুশো আড়াইশো টাকা, দুশো টাকা।
কত? কত? দুইশো টাকা।
জি স্যার।
কিভাবে বুঝলেন দুইশো টাকা?
স্যার এটা কেনা পরে ধরেন একশো ষাট টাকা কেনা পরে।
আপনি এই যে অনেকগুলো প্রোডাক্ট, আপনি এটার দাম দুইশো টাকা মনে রাখলেন কিভাবে?
স্যার এটা আমরা কোড দিয়ে রাখি যেটা ইয়ে।
এখানে কোড দিয়েছেন, কোড কোড কোনটা এটা?
জি স্যার, এই যে স্যার কোডটা।
কে এ জেড, এটা দিয়ে আপনি দাম বুঝেন।
জি স্যার, জি স্যার।
তাহলে যে যখন কাস্টমার কিনতে আসবে সে দাম কত বুঝবে, তার বুঝার উপায় আছে?
জি না স্যার, কিন্তু আমরা তো ওইভাবে দাম বলি না, আমরা মানে সীমিত লাভে বলে দেই নিতে পারে।
হ্যাঁ, তো আপনি কে এ জেড দিয়ে যে একটা প্রোডাক্টের দাম আপনি নিজের মনে রাখার জন্য আপনি দিলেন, মানুষ জানবে না এটার দাম কত, তাহলে এটা ঠিক হইলো?
এটা তো আর মূল্য দেওয়া নাই স্যার, এর জন্য এটা তো মূল্য দেওয়া নাই, এর জন্য কোড দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ,
যেটা মূল্য না দেওয়া হোক এটা কোড দেওয়া।
মূল্য দেওয়া থাকবে, এটা তো আপনি আপনি তৈরি করেন না। আপনি তৈরি করলে বা আপনি আমদানি করলে আপনি মূল্য দিতে পারতেন।
জি স্যার, জি স্যার।
এখন আমদানি করে কে?
এটা আমরা চকের থেকে মাল আনি স্যার।
চকবাজার থেকে আনেন।
জি স্যার,
চকবাজার কোন দোকান থেকে আনেন কে জানে?
সেটা আমি বলতে পারবো না স্যার।
কে কে দেন?
যে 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 আনে সে আজকে ছুটিতে আছে।
ক্যাশ মেমো দেন, দেন ক্যাশ মেমো দেন। এই যে আমি তো দেখতেছি আপনার সবগুলো প্রোডাক্টে যে ডিডিএল কে এ জেড যেটা বলছেন এগুলো সব কোড দিয়ে রাখেন। আপনি আমাকে বলেন এটা কি অরিজিনাল না নকল? চায়না প্রোডাক্ট সব অরিজিনাল কেন?
ওরা বলে দেয় স্যার,
এই যে আপনারা এই যে দেখেন, আপনি যে অরিজিনাল বললেন, এই যে প্যাকেটটা আছে, এই প্যাকেট এটা হুবহু এটা তৈরি করে ফেলা যায় বাংলাদেশে, তাই করে
দোকানদার স্যার ওই যেভাবে দিয়ে দেয়।
না? তাহলে দিয়ে যে আপনি জেনে শুনে এটা রাখছেন কেন? এটা কোথা থেকে আনছেন?
জি স্যার, চোদ্দ স্যার।
এটা এখান থেকে নিয়ে আসছেন?
জি স্যার, এই যে দোকান আনছি।
সব চকবাজার আর মৌলভীবাজার, এর বাইরে নাই? কোনো ইম্পোর্টারের কোনো প্রোডাক্ট রাখেন না আপনার? সরাসরি ইম্পোর্টার থেকে কিনেছেন এরকম?
মানে কোন কোম্পানি দিয়ে যায় স্যার, ইম্পোর্টার পারফিউম যেগুলো পাই সেগুলো
ইম্পোর্টারের প্রোডাক্টগুলো এই যে বেশিরভাগই
হুম,
ইম্পোর্টার থেকে রাখে, আর যেগুলো না পাই এগুলো চক বাজার থেকে।
ইম্পোর্টারে আসে।
তো সবই তো আমি চকবাজার মৌলভীবাজারে দেখছি।
মানে এগুলো যেগুলো চক বাজার নাই, মানে এখান যেগুলো নাই এগুলো আনছে এগুলো।
হুম, এই যে এটা কার থেকে নিয়েছেন? এটা কোথা থেকে নিচ্ছেন? বের করেন তো, এই রসিদটা বের করেন।
এটা হলো আগের মাল স্যার, এই মালটা মনে নাই এখন, মানে এটা কালকে মাল তো মেমো তো রাখি না সব মেমো।
হুম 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 আচ্ছা, তাহলে এটা এটার ক্রয় মূল্য কত পড়ছে আপনার? এটা এটা কেনা কত পড়ছে, এটা বের করতে পারবেন?
জি না স্যার, এটা এটার মেমো এখন নাই স্যার, এটার মেমো খুঁজে পাবো কিভাবে?
এইটা আজকের
আছে কোনটা? এটার আছে?
না স্যার, মানে এগুলো কালকে যে মাল আনছে, এই যে মালগুলো এখানে তো
কি লিখছেন এটা?
এগুলো স্যার যে দোকানদাররা লেখে ওগুলো আমরা
নাম কি? আমরা তো চিনেন, আমরা জানেন না, দোকানদার লিখলে তো আপনারা জানবেন, আমি পড়তে পারছি না।
আজকে স্যার কিছু মনে করেন, একটু বিরক্ত করি, মানে
মানে এগুলা যে যে মাল আনে সেই আমরা
হ্যাঁ,
ম্যানেজারটা আজকে আসেনি, আজকে আমাদের ছুটির দিন ছিল তো।
ম্যানেজারটা কালকে মাল আনছে তো আজকে রেস্টে আছে,
আরবি, এটা কি আরবি?
আরবিটা কি বলেন?
এটা সে বলতে পারবে স্যার, আমরা বলতে পারবো
আরবি কি
বুঝলে?
মানে ওই যে মিলন মামা, না না আমরা তো
তুমি একটা থাকলে
আপনি পারবেন না?
আমরা তো ইয়াতে যাই না,
ও সহকারী আর কি।
তা আপনার দোকানে কিভাবে কেনাকাটা বিক্রি করছেন কিভাবে?
মানে যেখানে সে আছে ছুটিতে আছে।
সেই জানে, আর কেউ জানে না।
না না স্যার,
তো তাহলে আপনার ব্যবসা করতেছেন কিভাবে? ওরা ওরা
আমরা তো মানে আমাদের মালে সব রেট দেওয়া আছে, এর জন্য আমরা বেচতেছি। আর সে তো সব মাল কিনে আনে, সে জানে কোনটা কি মাল বা কোনটার কোড কি।
আপনার তো সব কোড দেওয়া, রেট কোথায় দেওয়া? কোড দেওয়া।
স্যার বাইরের প্রোডাক্টে
আপনার তো গোপন কোড দেওয়া, আপনার সব প্রোডাক্টে বাইরের প্রোডাক্ট,
যেটা বাইরের ওইটাই করবো,
সব বাইরের।
বুঝি না স্যার, বাংলাদেশে আছে তো।
কোথায় কোনটা এটা? না, এটা ঠিক আছে তো। Imported and marketed by Eternal Trade Incorporation. আর এগুলোতে আছে আপনার প্রায় সিক্সটি পার্সেন্টের উপরে প্রোডাক্টের মধ্যে কোনো লেভেল নেই।
এইটটি পার্সেন্ট দিয়ে কোম্পানি স্যার কিছু প্রোডাক্ট স্যার চকবাজার।
না, এটা ইম্পোর্টার ছাড়া আপনি নিতে পারবেন না। কেন পারবেন না আমি বলি, আমার কথা শুনেন।
কি বলে আগে কথা শোনো।
এই আপনারা আছেন, আপনাদেরও তো ব্যবসা করেন, এখানে কসমেটিক্সের ব্যবসা করেন। আমরা জানি যে আমার আপনার নামি দামি যে ব্র্যান্ডগুলো, এগুলো চকবাজার, মৌলভীবাজার, জিঞ্জিরাতে সবগুলো কপি করে, সব নকল হয়ে যায়। আমার আপনার ভিডিও দেখেন না, ওই যে আপনার পাউডার দিয়ে ক্রিম তৈরি করতেছে, পাউডার দিয়ে, জেল দিয়ে, এটা সেটা দিয়ে ক্রিম তৈরি করতেছে তো এই, এবং একদম হুবহু এই ধরনের প্যাকেট তৈরি করে ফেলে।
হ্যাঁ দেখি দেখছি। হুম
তাহলে এটা অরিজিনাল না নকল জানার উপায় আছে? নাই।
হচ্ছে কাস্টমার চায়, আইসা চায় বা ভাই এই মালটা আসেনি।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার চায়, আবার কাস্টমার এগুলা মুখের মধ্যে মেখে যখন স্কিনে সমস্যা হয় তখন আমাদের কাছে আবার অভিযোগ দিতে যায়।
কমপ্লেন দেয়।
এইভাবে তো করতে পারবেন না, এটা তো মানুষের ক্ষতি হচ্ছে, মানুষের তো স্কিনের সমস্যা হচ্ছে এটা।
জানি না স্যার, এখন বিষয়টা হলো আমরা আর এর বিক্রি করি না স্যার। আপনারা যদি বলেন স্যার এবার প্রথমবারের মতো করে দেন, আর বেশি নেই আমি আর আসি না নাই।
না, এই প্রথমবার কেন, এখানে তো আরো আগে আগে আসা হচ্ছে। সব মৌলভীবাজারের।
জি স্যার।
বেবি ব্রাইটটা বের করেন তো, বেবি ব্রাইট কত দাম, কত এটা?
এটা তিনশো তিনশো আমাদের কোড নম্বর ইয়া
হ্যাঁ, কি বলছেন তিনশো? কোড কি কি দেওয়া আছে? কে I Z.
তিনশো ষাট টাকা।
হুম, বিক্রি করেন কত?
ষাট টাকা। তিনশো ষাট টাকা কেন তো চারশো টাকা বিক্রি করে স্যার।
তো আপনি আমার কাছে মিথ্যা কথা বললেন কেন?
না তিনশোই।
আমি বলছি এটা কত বিক্রি করেন, আপনি বললেন কত?
ওই বোঝে না, ওই ও তো বোঝে না।
তিনশো ষাট।
ও বুঝে না মনে হয়, ও তো প্রথমে বলতেছে যে ও কিছু বুঝে না।
স্যার
কে থেকে তিন আর আইতে
তিন হয় আইতে আইতে লোক গিয়া সাত আপনার লোকের খরচ দশ টাকা ই দিছে
জনসন টোয়েন্টি ফোরটা দেন, জনসন টোয়েন্টি ফোর,
আর জেডে
জনসন টোয়েন্টি ফোর.
জেডি জিরো।
ওটা জিরো স্যার।
এই জনসন টোয়েন্টি ফোরটা বাইর করতে কইতেছে করো, মানে এই যে ভ্যান ভাড়া ই ভাড়া দশ টাকা খরচ হচ্ছে স্যার।
একটা এমআরপি লাগিয়ে দিলে তো হয় একটা। আপনার এই এত গোপন কোডের কি দরকার?
একটা স্টিকার
হুম, কত জনসন টোয়েন্টি ফোর? এটা
চারশো পঞ্চাশ টাকা স্যার।
এটার দাম চারশো পঞ্চাশ বিক্রি করে
না স্যার, কেনা স্যার।
কেনা স্যার
তো বিক্রি কত? কেনারটা বলছেন কেন, বিক্রি করেন কেন?
পাঁচশো টাকা বিক্রি।
স্যার বিক্রি পাঁচশো টাকা,
আমি জিজ্ঞেস করি বিক্রিটা, আপনি বলেন
ও বিক্রি
পাঁচশো স্যার,
কেনারটা কথা বারবার।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা লাভ বিক্রি করি স্যার।
পাঁচশো টাকা বিক্রি স্যার, পাঁচশো টাকা।
এটা নকল কি অরিজিনাল, এটার কোনো আইডেন্টিফিকেশন নেই, আমরা জানি না এটা অরিজিনাল না নকল, কিভাবে বুঝবেন?
এটা অরিজিনাল স্যার, এটাই আছে না, বার করে দিলে, এই যে বার করে দিলে
কে কে অরিজিনাল কে বুঝলেন? না না, বারকোড দিলে এটা বোঝা যাবে না। আর আপনি অরিজিনাল বললেন কিভাবে, বুঝলেন কিভাবে? জনসন কি আমাদের দেশে তৈরি হয়?
এটা বিদেশি প্রোডাক্ট তো স্যার, বার করে এটা বার করে দিলে ওরা ইম্পোর্টার না, ওরা তো স্যার বলতেছে যে যেখানে
তো বিদেশি, তাহলে বিদেশ থেকে বাংলাদেশে আসলো কিভাবে? বাংলাদেশে কিভাবে আসলো সেটা বলেন আমাকে। কারা ওরা করার বললাম না, এখানে যদি ইম্পোর্টার থাকে, ইম্পোর্টারের এখানে স্টিকার থাকবে, লেভেল থাকবে।
এই দোকান থেকে এই যে ওরা ইম্পোর্টার, এই যে সব বাজারে স্যার ওরা বলে দেয় আমরা ইম্পোর্টার, আমরা বিক্রি করি স্যার।
হুম, কিভাবে ওরা কোথা থেকে আনে?
ওরা ওরা তো স্যার এটা তো আমরা বলতে পারি না, আমরা আনি এক পিস দুই পিস।
কোনো ইম্পোর্টারের তথ্য ছাড়া কোনো কসমেটিক্স বিক্রি করতে পারবে না, ঠিক আছে?
কিন্তু ওই যে এটা এটা নোটিশ নেই
কারণ এখানে এটা আসল কি নকল এটা নিয়ে প্রশ্ন। আমাদের প্রশ্ন এটা যে এটা কি অ্যাকচুয়ালি কি অরিজিনাল নাকি নকল, ফেক প্রোডাক্ট, ঠিক আছে?
না, তাহলে এই বিষয়ে আমরা একটা নোটিশ করে দিই মার্কেটে।
হ্যাঁ, আপনারা যারা ইম্পোর্ট করে তাদের বিস্তারিত তথ্য থাকবে, ঠিক আছে?
ঠিক আছে।
আবার কিছু ইম্পোর্টেড আপনার কসমেটিক আছে যেগুলো বিএসটিএল মানচিহ্ন লাগে, বিএসটিএল মানসনদ লাগে, ঠিক আছে?
আচ্ছা, এই এই ফাঁকে একটু কথা বলেন, ওই তো মনে লেখা ফেলাইবো।
হুম,
আজকে এটা একটু জরিমানাটা আমাকে করে দেন।
জরিমানা বাড়ানোর সুযোগ আছে।